আলহামদুলিল্লাহ, যাবতীয় হামদ ও নাত, প্রশংসা, গুণগান, গুণকীর্ত, আলোচনা, আরাধনা সেই মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্যে, যে আল্লাহ সুবহানাহু তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে বড় মেহেরবানি করে তিনার দয়াতে, তিনার ইচ্ছাতে রহমতের চাদরে আবৃত করে দুনিয়ার বিভিন্ন রকমের ব্যস্ততা থেকে, জরুরাত থেকে ফারেগাত করে মাগরিবের নামাজ আদায়ের পরে পরেই সুন্দর কোরআনের মাহফিলে আসা বসার তৌফিক দান করেছেন। শুধু তাই নয়, যারা এখনো আসছি আমরা চলে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন ও হাদিসের আলোচনা আমাদেরকে শোনার জন্য সুন্দর একটা জায়গার ব্যবস্থাপনা করিয়ে দিয়েছেন। তাই তিনার দেওয়া জবান থেকে সেই রবের কৃতজ্ঞতা প্রকাশ করি, বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে যার স্থান জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার প্রতি দরুদ ও সালাম শান্তির ধারা বৃষ্টির ধারা বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। সর্বোপরি যোগ্যতময় নির্ধারিত নির্বাচিত সম্মানিত আজকের মঞ্চের সভাপতি মহাশয়, স্টেজে বসে থাকা মুরব্বী আমার বাবা জীবন কেরাম, সামনে বসে থাকা কলিজার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজি, কচিকাঁচা, পর্দার আড়ালের মা খালা, মা ভগিনীগণদেরকে সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমি সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পাহাড়পুর ডিহিপাড়া ওয়াক্তিয়া মসজিদের উন্নতিকল্পে জালসা, আমার টাইম কম, এই জন্য আমি খুতবাও কম করেছি। আমি সরাসরি আলোচনায় ঢুকে যাব, যেহেতু অল্প সময়। আমি আপনাদের সম্মুখে কোরআন শরীফের অগণিত আয়াতের মধ্যে থেকে ছোট্ট একটা আয়াত সূরা কাহাফের ভিতর থেকে তেলাওয়াত করেছি। রসুলের অগণিত হাদিসের ভিতর থেকে একটা হাদিস, ছোট্ট একটা হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করেছি। আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি রহমত করে, ইচ্ছা করে, দয়া করে, আমি গুনাহগার অধম নাখানদান বান্দা হয়তো এই আয়াত এবং হাদিস থেকে অল্প সময়ের মধ্যে আলোচনা শেষ করব। তার আগেই যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছি, আমরা ইসলাম প্রেমিক মানুষ, দিন প্রেমিক মানুষ, মুসলমান আমাদের ধর্মের নাম ইসলাম। তাই আমরা জানোয়ারের দোকানে বসে গল্প না করে, রাস্তাঘাটে গল্প না করে, আমরা কোরআনের মাহফিল যেহেতু আয়োজন করেছি, এর ইজ্জত, এর দাম অনেক। তাই আমরা কোরআনের মাহফিলের দাম দেওয়ার জন্য ইমানদার হিসাবে আমার যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবাজিরা, সারা জীবন তো আপনি জানবরের দোকান পাবেন, কিন্তু এই মাহফিল প্রতিদিনের জন্য নয়। সেজন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, আমার আব্বা ভাইয়েরা, সোনা মিষ্টি, আপনারা আস্তে আস্তে এসে এই জান্নাতের বাগানকে ভরপুর করে বসিয়ে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই জায়গাতে বসে যাওয়ার কারণে, হাদিস ও কোরআনের কথা শোনার নিয়াত করার কারণে হয়তো আল্লাহ পাক এই বায়ানটা, এই মাহফিলটা আমাদের নাজাতের জারিয়া বানিয়ে দিতে পারে না, পারে না? পারে। সুতরাং আমরা বিলম্ব না করে চলে আসি। আমি আপনাদের সম্মুখে যে আয়াত তেলাওয়াত করেছি, সে আয়াত, আমরা ইমানদার, আমরা মুমিন, আমরা মুসলমান। আমাদের বর্তমান জামানা ফিতনার জামানা, জাহেলিয়াতের জামানা। এই জামানায় আমাদের ইমান লন্ঠনের জামানা। ইমান আপনার বাঁচিয়ে রাখা বড় কঠিন। কঠিন না কঠিন না? খুবই কঠিন। ফিতনার শেষ নাই, ভেজালের শেষ নাই। সেই জন্য আমি ইমান সম্পর্কে একটা হাদিস, একটা আয়াত পড়েছি। আলোচনা আজকে ইমান সম্পর্কেই। আমাদেরকে এই ফিতনার জামানায় যদি আমরা সামান্য পরিমাণ ইমানকে বাঁচিয়ে নিতে পারি, তাও আবার শিরিক মুক্ত, বেদাত মুক্ত, যদি শিরিক ও বেদাত মুক্ত আমরা ইমানকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি, সেই ইমানটা যদি অল্প হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তেনার রহমতের ইচ্ছায় আমাদেরকে নাজাতের জারিয়া বানিয়ে দিতে পারে না, পারে না? জোরে বলো, পারে। সেই সম্পর্কে আলোচনা। তা আমি যে আয়াত পড়েছি, এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি আয়াতে পরিষ্কার বলে দিচ্ছেন, নিশ্চয় যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনার পরে যারা নেক আমল করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ঈমান আনবে, শিরিক ও বেদাত মুক্ত ঈমান আনবে, শিরিক আর বেদাত মুক্ত ঈমান আনার পরে নেক আমল করবে, ভালো আমল করবে, ভালো আমল করার কারণে, ঈমান আমি আল্লাহর প্রতি আনার কারণে আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি আল্লাহ তাদেরকে দামি জান্নাত, সেটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস, এই জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনার আমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে সাহাবারা, হে আমার উম্মত উম্মতিরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে জেনে রেখে দাও। আমি রসুল তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, সুসংবাদ দিচ্ছি, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, অতক্ষণ পর্যন্ত তোমরা পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান, তোমার সম্পদ, তোমার পিতামাতা, এমনকি তোমার নিজের জানের চাইতেও বেশি আমি নবীকে ভালোবাসতে না পারবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বললেন, এটা হচ্ছে মূল অর্থ, বিস্তারিত আলোচনা আমি একটু করব। তাহলে আল্লাহ বলছেন তোমরা ইমানদার বেনে যাও। ইমানদার বানার পরে, ইমানদার তৈরি হওয়ার পরে, ইমান আনায়নের পরে তোমরা নেক আমল করবে, নেক আমল করার কারণে আমি জান্নাত দান করব। আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা অতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ ইমানদার হতে পারবে না, পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমাদের সন্তান, তোমাদের বিবি বাল বাচ্চার থেকে আমি নবীকে বেশি ভালোবাসতে না পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে ভালোবাসতে হবে, এটা নবীজি নিজেই বলছেন। তাহলে নবীজিকে কিভাবে ভালোবাসবো? এখন আমরা নবীজিকে ভালোবাসি বা ভালোবাসবো যদি মুখে বলি যে আমরা নবী প্রেমিক, আমরা রসুল প্রেমিক, আমরা আশিক রসুল, আমরা নবীকে মহব্বত করি, ভালোবাসি, কিন্তু নবীজির যেগুলো আমাদেরকে বলেছে সেগুলোকে আমি যথা নিয়মে পালন করতে পারি না। রসুল যেগুলো থেকে আমাকে দূরে থাকতে বলেছে সেগুলো আমার মধ্যে বেশি। তাহলে বলেন যে আমার নবীকে বেশি ভালোবাসা হলো? হলো হলো না। নবীজিকে ভালোবাসার ব্যাখ্যা এটাই, নবীজি বলছেন আমাকে ভালোবাসো মানে আমাকে ভালোবাসোটা মুখে যেমন বলতে হবে, অনুরূপ আমি যেগুলো তোমাদেরকে হুকুম দিয়েছি, আদেশ দিয়েছি, সেগুলোকে তোমাকে কাজে কর্মে বাস্তবায়িত ফুটে তুলতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে পূর্ণাঙ্গ ভালোবাসা। আর যে ঈমান সম্পর্কে আলোচনা, ভাই আমরা এমন একটা জামানায় আমরা অবস্থান করছি, এটা কিন্তু খুবই মারাত্মক একটা জায়গা। এমন একটা পজিশনে আমরা অবস্থান করছি যে আমাদের ঈমান আমাদের ঘর থেকেই আমাদের ধর্মের ভাইয়েরাই কিন্তু নিয়ে নিচ্ছে, আমরা বুঝতে পারছি না। এরা হচ্ছে এক কোয়ালিটির মুনাফিক। এই মুনাফিকদের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সতর্ক বার্তা, বিভিন্ন লম্বা হাদিস আলোচনা করেছে। আমি সেদিকে গেলে অনেক লম্বা আলোচনা হয়ে যাবে।
পেয়ারা হাজিরিন, তা আমাদের এই যুগে ইমানকে বাঁচাতে হবে। আজকে আমাদের সামনে বেধর্মীরা একটা আপনার ষড়যন্ত্র তো করছেই মুসলমানকে নষ্ট করে দেওয়ার জন্যে। মুসলমানদের মধ্যে থেকে ইমানকে নিয়ে তারা যে একটা জাল বানিয়েছে, সেটা তো একটা ভয়ঙ্কর, ওটা তো করবেই, ওটা তো বেধর্মী। কিন্তু আমার ঘরে আমার ইসলাম নিয়ে, আমার সিলেবাস নিয়ে, আমার রসুলের দাড়ি নিয়ে, পাঞ্জাবি পাগড়ি মাথায় দিয়ে কিছু ভণ্ড বসে আছে মোনাফিক মুসলমান, যারা আপনার আমার মধ্যে ইমানকে নিয়ে ছিনিবিনি করছে, আমি আপনি টের পাচ্ছি না। আমাদের আমলের মধ্যে শিরিক ঢুকিয়ে দিচ্ছে, বেদাত ঢুকিয়ে দিচ্ছে। সুতরাং আমাদেরকে সতর্ক থাকতে হবে। আর এই জামানায় যদি আমি যার্রা পরিমাণ ইমানকে বাঁচিয়ে নিয়ে যেতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলা খুশি হয়ে এই রকম পৃথিবীর দশটা পৃথিবীর সমতুল্য সর্বনিম্ন জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটু যার্রা পরিমাণ ইমান আনতে হলে অনেক কষ্ট করতে হবে না হবে না? জোরে বলো। অনেক কষ্ট করতে হবে, অনেক ত্যাগ করতে হবে, অনেক আপনাকে পরিহার পরিজন করতে হবে, প্রহার করতে হবে। তবে আপনার আমার মধ্যে যার্রা ন্যূনতম ইমান মজবুত হয়ে আসবে। আমি ঘরে বসে মসজিদে তসবি নিয়ে ওই যার্রা পরিমাণ ইমান কিন্তু খাঁটি ইমান আনতে পারবো না। এই খাঁটি ইমান আনার জন্য আপনাকে আমাকে অনেক কষ্ট করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে, অনেক মুশাহাদা করতে হবে। হবে না হবে না? অনেক কষ্ট করতে হবে। শুধু নামাজ পড়ে নিলাম, কোরআন পড়ে নিলাম, দান সাদকা করে দিলাম, খাঁটি ইমানদার হয়ে গেলাম না। এটা তো আমার মূল ডিউটি ছিল, সোনা মিষ্টি, এটা আমার মূল ডিউটি। কিন্তু আমার খাঁটি ইমানকে, ইমানের স্বাদ, ইমানের যে আপনার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইমানের ফলের কথা বলা হয়েছে, এই স্বাদ বা ফল ভোগ করতে হলে আমাকে ত্যাগ স্বীকার করতে হবে। হবে না হবে না? জোরে বলো। হবে। যেমনভাবে পূর্বে আমার বাপ দাদারা সাহাবাই আজমাইনরা করেছিলেন, তেমনভাবে আমাকে করতে হবে। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় ছোট্ট দুজন ব্যক্তির কথা বলতে আমার টাইম কিন্তু ঘনিয়ে হয়ে যাবে। নারী মানুষ, মহিলা মানুষ, আপনাকে প্রথমে আমি দুজন মহিলার ইমানের কথা বলছি। যদি আমার টাইমের মধ্যে দু এক আধ মিনিট থাকে তো আমি অন্য দিক দিয়ে আপনাকে বোঝানোর চেষ্টা করব। আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের জামানায় তখনকার সরকার গভর্নর ছিল জালেম বাদশাহ, তার নাম কি জোরে বলুন জানা থাকলে, কি নাম? হযরতে ফেরাউন। এই ফেরাউন ছিল আপনার বাদশাহ মিশরের। ফেরাউন এক পর্যায়ে এক সময় তিনি তার শক্তি প্রয়োগ করতে গিয়ে, ক্ষমতা দেখাতে গিয়ে তিনি বলেছিলেন যে আমাকে তোমরা রব বলে মেনে নাও। বলেছিল না বলেছিল না? সূরা নাজিয়া তিরিশ নম্বর পারা বলেছিলেন, ফাকালা আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। জোরে বলুন নাউজুবিল্লাহ। তো ফেরাউন দাবি করেছিল আমি তোমাদের রব, তোমরা আমাকে রব বলে তোমাদের পালনকর্তা হিসাবে মেনে নাও, তাহলে তোমাদেরকে দুনিয়াতে শান্তির একটা জায়গা তৈরি করে দেব, আর তোমরা যদি না মানো তাহলে তোমাদের ওপরে আমি অত্যাচার জুলুম করব।
সোনামণি, আমার মিষ্টি সোনা বাবা যাবে, আমার ভাইয়েরা, সকলে মেনে নিয়েছিল, কিন্তু এক সম্প্রদায়ের কিছু মানুষ তেনাকে মেনেছিলেন না। এই যে আলেম বাদশাহ ফেরাউন তার ক্ষমতা প্রয়োগ করতে গিয়ে, তার দাপট দেখাতে গিয়ে নিজে দাবি করলেন, আমি বড় খোদা, আমি তোমাদের পালন কর্তা, আমি তোমাদের রব, আমাকে তোমরা রব বলে মেনে নাও, আমাকে তোমাদের অভিভাবক হিসাবে মেনে নাও। ফেরাউন জানতো যে আমারও আমারও একজন মালিক আছে, কিন্তু আমার সোনামণি, আমার বাবা জীবন ভাইয়েরা সবাই তারা মেনে নিল। ফেরাউনের প্রাসাদে ফেরাউনের একটা বান্দি বা দাসী ছিলেন, কর্মচারী ছিলেন, সে হচ্ছে মহিলা মানুষ, নারী মানুষ, মেয়ে মানুষ। তার কোলে দুধের বাচ্চা দুটো বা তিনটে, কোনো কোনো মতে সাতটা এসেছে, বেশিরভাগ মতান্তরে আপনার তিনটে সন্তানের কথা বলা হয়েছে। এই মহিলা তিন তিনটে সন্তান নিয়ে জালেম শাসক ফেরাউনের প্রাসাদে কাজ করে, কর্মস্থলে ব্যবস্থাপনা করছেন। ইন the mean time তার প্রহরীদের মধ্যে থেকে একজন চলে গেলেন, গিয়ে বলছেন, ওগো আমাদের লিডার, ওগো আমাদের বাদশাহ, ও আমাদের বাদশাহ ফেরাউন, আপনি রব বলে দাবি করেছেন, সবাই আপনাকে রব বলে মেনে নিয়েছে, সবাই আপনাকে অভিভাবক হিসাবে মেনে নিয়েছে, কিন্তু আপনার প্রাসাদে একজন বান্দিকে দেখলাম, একজন মহিলাকে দেখলাম, সেই মহিলাটা যেন গুনগুন গুনগুন করে অন্য রবের প্রশংসা করছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যার্রা পরিমাণ ঈমান আনতে হলে, আর এই যার্রা পরিমাণ ঈমানকে বাঁচিয়ে যদি আমরা কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত যেতে পারি, তাহলে অনেক কষ্ট আপনাকে স্বীকার করতে হবে। এবার ওই ফেরাউন তার প্রহরীদের লক্ষ্য করে বললেন, ও প্রহরীর দলেরা, তোমরা যাও, ওই মহিলাটাকে আমার কাছে ধরে নিয়ে এসো, ওই মহিলাটাকে আমার কাছে নিয়ে আসো। মহিলাটাকে সহ, মহিলার দুই বাচ্চা, দুধের বাচ্চাকে সহ ওই জালেম বাদশাহ ফেরাউনের কন্ডলের মধ্যে হাজির করে দিলেন। এবার ওই জালেম বাদশাহ মেয়েটাকে ডাক দিয়ে বলে, হে নারী, তুমি আমার প্রতি ঈমান নিয়ে এসো, তুমি আমাকে রব বলে মেনে নাও, তুমি আমাকে তোমার অভিভাবক হিসাবে মেনে নাও, তাহলে আমি তোমাকে এই প্রাসাদের মধ্যে সম্মানীয় ব্যক্তি বানিয়ে দেব। আমার আব্বা ভাইয়েরা, সোনামণিরা, জালেম বাদশাহ যখন মেয়েটাকে আদেশ করলেন, মেয়েটা সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, জবাব দিয়েছিলেন, এই জালেম বাদশাহ ফেরাউন, আপনি যদিও মনে করেন আমি নারী মেয়ে মানুষ, আমি খুবই দুর্বল, মেয়ে সুরাতে দেখতে সুরাতে বাহ্যিক সুরাতে আমি একজন মহিলা মানুষ, আপনি যদি মনে করেন আমি মহিলা বলে দুর্বল, তবে শুনে নেন, আপনি কথা মাথায় রেখে দেন, আমি আসলে মহিলা হিসাবে দুর্বল, কিন্তু আমার ভিতরে যে ঈমান এনেছি, এক আল্লাহর প্রতি ঈমান এনেছি আর আল্লাহর পাঠানো পয়গম্বর মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছি। এই ঈমানের শক্তি কিঞ্চিত পরিমাণ দুর্বল না। একবার মহব্বতে বলুন সুবহানাল্লাহ। বলছে আপনি যদি মনে করেন আমি নারী মেয়ে দুর্বল, আমাকে টর্চারিং করে আমার কাছ থেকে ঈমান নিয়ে নেবেন, ছিনিয়ে নেবেন, কুৎসিত কালেও সেটা সম্ভব না। কারণ যারা ইমানদার হবে, যারা মুমিন হবে, তারা একমাত্র আল্লাহ ছাড়া দ্বিতীয় কারো কাছে মাথা নত করতে পারে না। আজ ভারতবর্ষের জমিনে আলোচনা বিভিন্ন চলে যাবে, আমি মূল আলোচনা করছি আজকে, আমি অত সময় পাচ্ছি না, নাহলে আমি ভারতের যে জালেমগুলো আছে, এই যে আমাদের পশ্চিমবাংলার বিজেপির কিছু দালাল আপনার লাফালাফি করছে মুসলিমের বিরুদ্ধে, এদের ব্যাপার আমি বলতাম, কিন্তু সময় যেহেতু কম আমি বলছি না। আপনার এই মহিলাটা জালেম বাদশাহ ফেরাউনের কাছে দাঁড়িয়ে গেলেন, কথা কাটাকাটি চলছে। মেয়েটাকে বলছে তুমি ঈমান বিক্রি করে দাও, আল্লাহর প্রতি যে ঈমান এনেছো, মুসার প্রতি যে বিশ্বাস এনেছো সেটাকে ছেড়ে দিয়ে আমি ফেরাউন তোমাকে খাওয়াই, আমি ফেরাউন তোমাকে পড়াই, আমি ফেরাউন তোমাকে পান করাই, তুমি আমার প্রতি বিশ্বাস স্থাপন করো। আচ্ছা বলেন, রিজিকের মালিক কে? আল্লাহ না? সম্মানের মালিক কে? আল্লাহ। সুস্থতার মালিক কে? আল্লাহ। আল্লাহ বলছেন, হে আমার বান্দা বান্দিরা, হে আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা ভালো করে শুনে নাও, তোমরা যদি দিল থেকে অন্তর থেকে যদি মনে করো আমি একজন আল্লাহ তোমাকে রিজিক দিতে পারি, আমি একই আল্লাহ তোমাকে ইজ্জত দিতে পারি, আমি একই আল্লাহ তোমাকে হায়াত দিতে পারি, তো পৃথিবীর কোনো বেঈমান নাস্তিকের কাছে মাথা নত করে ঈমান বিক্রি করো না। আমি আল্লাহ যদি মনে করো তাহলে কাজে কামে প্রকাশ্যভাবে তুমি ফুটিয়ে তোলো, আমি আল্লাহ তোমাকে সহযোগিতা করব। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মেয়েটাকে জালেম বাদশাহ ফেরাউন আপনার টর্চারিং করা শুরু করলেন। মেয়েটাকে বলা হলো তুমি ঈমান ছেড়ে দাও, আল্লাহর প্রতি ঈমানকে ছেড়ে দাও, পয়গম্বর মুসার প্রতি ঈমানকে ছেড়ে দাও, আর আমি ফেরাউনের প্রতি ঈমান নিয়ে আসো। মেয়েটা এবার বলতেছে, এই জালেম বাদশাহ, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে রেখে দেন, আমি যদিও মহিলা, বাহ্যিক সুরাতে আমি নারী, আমি দুর্বল, কিন্তু আমার ইমানের শক্তি আমার ইমানে যত বাড়ি দেবে, পানির জোয়ারে যেমন বাড়ি দিলে পানির জোয়ার বেড়ে যায়, ইমানদারের ইমানের ভিতরে আঘাত আনলে ইমানের তেজ আরো বেড়ে যায়। জালেম বাদশাহ কোন রকম ভাবে আপনার তাকে আপনারই করতে পারলেন না। সুতরাং এই কথা যখন তাকে বলা হলো, ওই মেয়েটাকে আপনার শেষ করবো নাকি, ওই মেয়েটাকে আপনার বলা হলেন যে মহিলা, তুমি তোমার ইমানকে ছেড়ে দাও, তাহলে তোমাকে সম্মানীয় করব। মহিলা বলছে আমি সম্মানীয় নয়, আমি একমাত্র আল্লাহর প্রতি ঈমান এনেছি আর আল্লাহর পাঠানো পয়গম্বর বার্তাবাহক হযরতে মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছি, এই রাস্তা থেকে কিঞ্চিত পরিমাণ আমি পিছু হটব না।
জালেম বাদশাহ ফেরাউন বলছেন, হে নারী, তুমি যদি ঈমান থেকে না হটে আসো, তুমি যদি এক আল্লাহর প্রতি থেকে না সরে আসো, মুসার রাস্তা থেকে যদি না সরে আসো, তোমার কোলের ভেতরে যেই দুধের বাচ্চাটা খেলাধুলা করছে, ওই দুধের বাচ্চাকে তোমার সামনে এই পাতিলের মধ্যে ছেড়ে দেওয়া হবে। আমার সোনামণিরা ভালো করে বোঝে নেন, ইমান দুনিয়াতে যদি থাকেন, আল্লাহ সূরা বাকারা দুই নম্বর পারার ভেতরে দ্বিতীয় পৃষ্ঠা আয়াতের শেষের দিকে তিন লাইনের ওপর আল্লাহ বলেছেন, মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিব মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ইমানদার যারা হবে তাদেরকে আমি পাঁচটা পরীক্ষা করব। এই পরীক্ষায় পাস করতে হলে তোমাকে ধৈর্য আর সবর লাগবে। এদিকে আমি যাচ্ছি না। আল্লাহর বাদশা, আল্লাহর বান্দা জালেম ফেরাউন ডাক দিয়ে বলছে, হে নারী, তুমি যদি ইমান থেকে না পিছু হটো, তোমার কোলে দুধের বাচ্চাটাকে গরম পাতিলে ছেড়ে দেওয়া হবে। মেয়েটা উত্তরে দেয়, এই জালেম বাদশাহ ফেরাউন, ভালো করে শুনে নেন, ভালো করে জেনে রেখে দেন, আপনি আমার চোখের সামনে দুধের বাচ্চাটাকে পাতিলে ছেড়ে দিবেন, আমি মা, আমার চোখের সামনে দুধের বাচ্চাটা গরম তেলের মধ্যে মাছ ভাজা হয়ে ভুনা হয়ে যাবে, ওই ভয়ে আমি মা ইমান দিতে পারবো না। এক পর্যায়ে যখন আমি শর্টকাট করে দিই, এক পর্যায়ে যখন মেয়েটাকে আপনার ইমানের রাস্তা থেকে সরা গেল না, জালেম বাদশাহ ফেরাউন তার প্রহরী লক্ষ্মীদেরকে ডাক দিয়ে মায়ের কোল থেকে দুধের বাচ্চাকে ছিনিয়ে নিলেন। মা দাঁড়িয়ে আছে, মায়ের চোখের সামনে দুধের বাচ্চাটাকে গরম ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিলেন। বাচ্চাটা মা মা করে মাছের গরম তেলের মধ্যে ভাজা শুরু হয়ে গেল। মা কই মাছ যেমন কেটে মুরগি কাটলে যেমন ছেড়ে দিলে ছটপট করে। ওরে মুসলমান, তুমি জানো না, একজন মায়ের সামনে যদি বাচ্চাকে বকা হয় ওই মাটা সহ্য করতে পারে না, বাবার সামনে যদি তার সন্তানকে বকা হয় বাবাটা সহ্য করে রাখতে পারে না। ওরে পাহাড়পুরের মুসলমান, মেয়েটার সামনে মেয়েটার দুধের বাচ্চাকে যখন গরম তেলের মধ্যে ছেড়ে দিল, বাচ্চাটা গরম তেলের মধ্যে ভুনা হয়ে যায়। মা সহ্য করতে না পেরে গলা কাটার মতন ছটফট শুরু করে দেয় আর আল্লাহকে ডাক দিয়ে বলে, ও মালিক, আমার কোনো দোষ নাই, আমি কোনো বেঈমান জালেমের কাছে কোনো দোষ করি নাই, আমি চুরি করি নাই, আমি জেনাও করি নাই, আমি ব্যভিচারও করি নাই, আমার দোষ শুধু একটা, একমাত্র একা তাওহীদের জনতার প্রকাশ দেওয়ার জন্যে, এক কালেমা মেনে নেওয়ার কারণে, তোমাকে রব হিসাবে মেনে নেওয়ার কারণে, তোমার বার্তাবাহক পাঠানো নবী মুসার প্রতি ঈমান আনার কারণে আমার দুধের বাচ্চাকে জালেম আমি মায়ের চোখের সামনে ছেড়ে দিল, বাচ্চাটা ভুনা হয়ে গেল, কঙ্কাল পড়ে রইল, হাড়ের মধ্যে থেকে বাতাগুলোর মধ্যে থেকে আওয়াজ আসে, মা কোনো ভয় নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তা করবেন না মা। যদিও আপনি মনে করেন এটা গরম তেল, যদিও আপনি মনে করেন এটা জালেমের আগুনের কারখানা, মা এখানে আমার আল্লাহ ইমানদারের জন্যে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েটাকে ডাক দিয়ে বলে, মা আপনার ইমানের রাস্তা থেকে এক মুহূর্ত আপনি পিছনে হটবেন না। আমি শহীদ হয়ে গেছি, আমার ভাই শহীদ হয়ে যাবে, আপনি শহীদ হয়ে যাবেন, কিন্তু পিছু টান নেবেন না। কারণ আল্লাহ দুনিয়াটা ইমানদারের জন্য বানিয়েছে কয়েদখানা, জেলখানা, আর মুমিন যারা তাদের জন্য বানিয়েছে কয়েদখানা, তাদের জন্য বালাখানা। মরার পরে দিন শুরু হবে, ওই দিন জালেমের সাথে আমার রবের বোঝাপড়া হবে। মেয়েটা মায়ের সামনে ওই জায়গায় বাচ্চাটাকে নিয়ে পাতিলের মধ্যে ঝাঁপ দিল। ওই জায়গায় মা আর বাচ্চাটাকে পোড়া দেখে সত্তর থেকে উনসত্তর জন মুসল এই বিধর্মে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনার ইমানদারদের কোনো ভয়ের কোনো কারণ নাই। কারণ আজকে আমাদের ভারতবর্ষের সরকার মনে করছে যে মুসলমানকে এসআইআর করব, বিভিন্ন রকমের কলকাবজায় ফেরে মুসলমানদেরকে আমরা ভারত ছাড়া করব। আচ্ছা বলেন, যারা কালেমাওয়ালা হয়, মুসলমান হয়, আল্লাহকে আল্লাহর হাতে যাদের জান মাল, তারা জালেমের ভয়ে পিছুটান নেবে? নেবে? নেবে না। আজকে আমাদের কিছুদিন আগে পশ্চিমবাংলার এক বিজেপির সরকারের পাঁচাটা গোলাম অর্জুন সিং বলেছে মাদ্রাসায় নাকি আপনার রেপ ধর্ষণ করা শেখানো হয়। বলবেন নাউজুবিল্লাহ, মাদ্রাসায় রেপ করা শেখানো হয়? মাদ্রাসার ব্যাপারে তো ধারণাই নাই নাকি বলছেন? এই অর্জুন সিং আর পশ্চিম বাংলার যে আপনার বিজেপির পাঁচাটা শুভেন্দু অধিকারী, এদের মরণের আপনার রুইয়ের যেমন পাকা গজিয়ে যায়, মরার টাইম হয় পাকা ওড়ে, এদের কিন্তু আপনার টাইম ঘনিয়ে এসছে, খেলা সামনে। অতএব আমি আপনাদেরকে বলছি, এই অর্জুন সিং আর শুভেন্দু অধিকারীর মতন বিজেপি আরএসএস হিন্দুত্ববাদীদের এই মোকাবেলায় যদি জয়ী করতে চান, ইসলামকে কায়েম করতে চান, আমার বোনের ইজ্জত যদি বাঁচাতে চান, এই মাদ্রাসা যদি বাঁচাতে চান, মসজিদ যদি বাঁচাতে চান, আমার ভাই বোনদেরকে যদি বাঁচাতে চান, যদি আমার সামনে আমার স্ত্রী ধর্ষিতা হোক, আমার সামনে আমার মেয়ে ধর্ষিতা হোক, এটা যদি আপনি না চান, তাহলে আমি আপনাকে বলছি যত হারাম রিলেশন আছে এগুলো থেকে ফিরে আসুন, আর একমাত্র নামাজের সাথে সম্পর্ক করেন, ইখলাস আর খুজু খুশুর সাথে বাজামাত পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। যতগুলো হারাম রিলেশন আছে আমি যদি ব্যাখ্যা করি টাইম হয়ে যাবে, আমি যাচ্ছি না, টাইম পেলে বলতাম, কিন্তু আমি আপনাদেরকে বলছি যে ইমানটাকে মজবুত করবো তো ইনশাল্লাহ, জোরে বলুন। শিরিক মুক্ত, বেদাত মুক্ত ইমানটাকে মজবুত করে আমার ছেলেটাকে আমার মেয়েটাকে বক্তব্যে পাঠিয়ে মাদ্রাসায় পাঠিয়ে আদর্শ শিক্ষায় শিক্ষিত করেন ইনশাআল্লাহ তাআলা আজিজ। আমরা যদি হারাম রিলেশন থেকে বেঁচে যাই, যেগুলো আল্লাহ বর্জন করতে বলেছে, আমার নবী বর্জন করতে বলেছে, এগুলো যদি আমরা বর্জন করে দিতে পারি, তাহলে আগামী দিনে এই বিজেপিদের মোকাবেলায়, এই মুসলিম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী নাস্তিকদের মোকাবেলায় আমাদের বিজয় হবে ইনশাআল্লাহ। কারণ আল্লাহ বলেছেন ইসলাম কোনোদিন পেছনে থাকে না, ইসলামকে কেউ নিচু করতে পারে না। ইসলাম এমন একটা ধর্ম, এই ইসলামের মধ্যে শান্তির বার্তা আল্লাহ পাক দিয়েছেন। আমি আলোচনা করতে পারলাম না দুঃখিত সময়ের কারণে। আল্লাহ চাইলে আগামী দিন হবে। আমরা সবাই বলেন যে ইমানদার বেনে যাবো, জোরে বলেন ইনশাআল্লাহ।
ইমানদার বানবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে শোনা বলার চাইতে আমল করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খায়র ওয়া আহসানাল জাযা।